কি ভাবছো, নর্মাল সোপ? একদমই না বন্ধুরা, হচ্ছে প্রাকৃতিক উপকরণ দিয়ে তৈরি একটি সাবান। দেখো বন্ধুরা, প্রকৃতি আমাদের নিঃস্বার্থভাবে কত কিছু দিয়ে গেছে, কিন্তু কোথাও যেন মনে হয় আমরা ঠিকভাবে তার মূল্যটা দিতে পারি না। সো হ্যালো এভরিওয়ান, আমি পূজা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কি করে প্রাকৃতিক উপাদান দিয়ে ঘরে বসেই হোমমেড হলদি নিম অ্যান্টিসেপটিক সপ তৈরি করা যায়। তো তার জন্য আমাদের এখানে লাগছে নিমের পাতা। আমি খুব ভালো করে নিমের পাতাগুলো ধুয়ে নিচ্ছি। দেখো, যেহেতু আমরা ঘরে বানাচ্ছি, হাইজিন মেনটেন করা খুবই দরকার। আর লাগছে আমাদের এখানে টারমারিক। টারমারিকটাকেও আমরা খুব সুন্দর করে ধুয়ে নিয়ে এখন ছোট ছোট করে কেটে নেব। টারমারিক কিন্তু আমাদের স্কিন হোয়াইটেনিং করতে খুবই কার্যকরী এবং আমাদের কোনো স্কিন ডিজিজ হলেও সেটাতেই খুব ভালোভাবে কাজ করে। দেখো, আমি সুন্দর করে কেটে নিয়েছি। আর আমাদের লাগছে একটি লেবু। আমরা কি করব, এই লেবুর যে উপরের খোসাটা আছে সেটা নিয়ে নেব। লেবুর মধ্যে রয়েছে ভিটামিন সি ভরপুর, যেটা আমাদের স্কিনের পক্ষে খুব ভালো এবং আমাদের স্কিনকে রিফ্রেশ রাখতে সাহায্য করবে এবং আমাদের শরীরের দুর্গন্ধকেও রোধ করবে। তাহলে দেখো, আমি সুন্দর করে উপরের পোর্শনটা ছাড়িয়ে নিচ্ছি লেবুর। আমাদের দেখো প্রায় ছাড়ানো হয়ে গেছে। এখন আমি কি করব, এই যে তিনটি উপকরণ আছে এই তিনটিকে খুব ভালো করে গ্রাইন্ডারে দিয়ে মিক্স করে নেব। নিম কিন্তু আমাদের স্কিনের কোনো ইরিটেশন হলে, ইচিং হলে বা কোনো অ্যাকনে থাকলে সেটাকে কিন্তু রিমুভ করতে সাহায্য করে। সবগুলো উপকরণ থেকেই এক্সট্রাক্টটা আমি বের করে নিয়েছি। এখন আমাদের কি করতে হবে, এটাকে ডাবল বয়েল করতে হবে। তার জন্য একটি পাত্রে জল দিয়ে আমি তার উপরে আরেকটি পাত্র নিয়ে নিয়েছি, সেটার মধ্যে এটাকে বয়েল করব। এটাকে সোপের রূপ দিতে গিয়ে আমাদের এখানে লাগছে একটি বেবি সপ। সেটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়ে দুটোকেই খুব ভালো করে বয়েল করছি। যে সোপটা তৈরি হবে তার জন্য নিয়ে নিচ্ছি একটি প্লাস্টিকের গ্লাস, যেটাতে ডিজাইনটাও খুব সুন্দর হবে। এটাকে আমি ছোট্ট করে কেটে নিয়েছি। এখন যে আমাদের মিশ্রণটি আছে সেটা আমরা এটার মধ্যে দিয়ে একটি রূপ দিয়ে দেব। দেখো, আমাদের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণের জন্য এটার মধ্যে ঢেলে রেখে দিব। এটা জমে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের হোমমেড হলদি নিম অ্যান্টিসেপটিক সোপ। এই সোপটি তোমাদের skin brightening, rejuvenating, antiseptic, itchiness বা অ্যাকনেতে খুব ভালো কাজ করবে। তো দেখো, আমাদের সোপ রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, কীরকম লাগলো তোমাদের এই ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো এবং আমাকে সাপোর্ট করো। Okay, tata, bye bye, thank you so much.